আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা তৈরি করবো মাংস। তার জন্য আমরা রাইস কুকার নিয়েছি, তারপরে দিয়ে দিলাম আলু আর গাজর, তারপর মাংসগুলো দিয়ে দিলাম, তারপর হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া, পেঁয়াজ আর সয়াবিন তেল। এগুলো দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর সাথে কিন্তু দিয়েছিলাম আদা রসুন বাটা। সো এগুলো দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর আমরা এটাকে মানে রাইস কুকারে বসিয়ে দিব। তো দেখুন, রাইস কুকারটা আমরা অন করে দিচ্ছি। অন করার পরে এটাকে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মানে এটাকে কষাবো। এই তো গাইস, কষানো শেষ। ঢাকনাটা উঠিয়ে আমরা এটাকে ভালো মতো লেড়ে চেড়ে দেবো। তারপরে এটার মধ্যে আমরা অ্যাড করব পানি। পানি দেওয়ার পর আবারও লেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সো তারপরে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। আর আমাদের রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সেই তো আমাদের রান্না শেষ। আসসালামু আলাইকুম, বাই।